আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুধু দর্শক বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসলাম দিনাজপুর বিখ্যাত মার্কেট, যেখানে লিচু মার্কেট, তরমুজ এবং আমের, কাঁঠালের সবকিছু আপনারা আরও এখানে পাবেন। তো আজকে আমরা দেখবো লিচুর নিলামের ডাক।
2400,
বোম্বাই লিচু আপনার 2400 টাকা হাজার হয়ে গেল।
2400, 2400, 2400, 2401, 2402, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2401, 2402, 2400, 2400।
কেউ নাই। 2403 দিয়ে আপনারা এখানে দেখতে পেলেন যে নিলাম শেষ হয়ে গেল। তা ভাই আমার 2400 300 টাকা দিয়ে নিয়ে নিল। 2400 টাকা হাজার বোম্বাই লিচুর দাম শেষ হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তা।